আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এত রান্নাঘর থেকে শুরু করেছি, কিন্তু রান্নাঘর থেকে শুরু করছি বলতে কিছু হাঁড়ি পাতিল আমি ধুয়ে রান্নাঘরে পরিষ্কার করে ওখানে রোদ্রে দিয়েছিলাম, মানে জানালা দিয়ে অনেক রোদ আসে। আর এদিকে হচ্ছে ঘরের ভিতরে একটু আসলাম, এদিকে দেখতে পাচ্ছেন একটা ফোনে আমি তো ভিডিও ছাড়ে দিয়ে রাখছি। তো আমি এভাবেই কিন্তু সবার ভিডিও দেখি, সবার ভিডিও একটা ফোনে সবসময় সাইডে রাখি। সবসময় বলতে যেগুলো ভিডিও রাতে সবগুলো দেখে যেগুলো বাদ থাকে সেগুলো ভিডিও আমি দিনের বেলাতে দেখি। তাছাড়াও অনেকেই দিনে সকালের দিকেও ভিডিও ছাড়ে, তাদের ভিডিওগুলো আমি দেখি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। আজকে বাজারে না গিয়েই বাজার পেয়ে গেলাম, মানে বাসার কাছে বাজার পেয়ে গেলাম আর কি। তো হচ্ছে আমি আসলে বাজার করতে যাব ভাবতেছিলাম, মূলত চিংড়ি মাছ কিনবো, আরও অন্য কিছু কেনার উদ্দেশ্য ছিল। তো দেখি যে নিচে মাছআলা মামা এসে হাঁক পাততেছে। তো আমি কিন্তু বাড়ির উপর থেকে কোনো কিছু কিনি না, বাজারে গিয়ে কিনি। তো হচ্ছে যে চিংড়ি মাছ কিনতে গিয়ে দেখলাম যে ইলিশ মাছ, তো ইলিশ মাছগুলো অনেক টাটকা ছিল আর ভালো ছিল, এই জন্য আমি অল্প পরিমাণে চিংড়ি মাছ নিলাম আর হচ্ছে ইলিশ মাছও নিয়ে নিলাম। তো মাছগুলো যেহেতু খুবই ভালো ছিল, আর এখন আমি তো ইলিশ মাছ দিয়ে বেগুন আর মূলা রান্না করব। তো একদম বাংলার খাবার, বাংলার খাবার বললাম এই কারণে, আসলে বেগুন মূলা দিয়ে আমি কখনো ইলিশ মাছ খাইনি, বেগুন দিয়ে খেয়েছি কিন্তু মূলা দিয়ে খাই নাই। তো আজকে আমার ইচ্ছা হচ্ছিল যে বেগুন মূলা দিয়ে একটু ঝোল করে রান্না করব, যদিও মূলার ঝোল ওরকমভাবে খায় না কেউ, কিন্তু ইলিশ মাছের ঝোলটা আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু একদিনও ঝোল হয় না, যদি মনে করি যে একদিন আজকে ঝোল করে রান্না করবো, কিন্তু ঝোল হয় না, একদম শুকিয়ে যায়, মানে সে পরিমাণ আসলে আইডিয়া করে পানি দেওয়া হয় না। তো যাই হোক, আজকে কিন্তু ঝোল হয়েছিল। তো আমি কিন্তু অফ ক্যামেরায় মাছগুলো কেটে নিয়েছি, কেটে না মানে ফ্রিজে রেখে দিয়েছি, আর দুটো মাছ আমি কেটে নিয়েছি রান্না করার জন্য। তো এখানে একটা মাছই রান্না করতেছি, কারণ শুধু আমি একাই খাবো। আর হচ্ছে মাছগুলো আমি কেটে, আমার অনেকটা কিন্তু সময় লেগেছে মাছ কাটতে, মানে চিংড়ি মাছগুলো কেটে এসে ধুয়ে তারপরে পরিষ্কার করে রেখেছি। আবার এই মাছগুলো, এ মাছ সময় লাগেনি, এই মাছটা হচ্ছে পলিতে করে দুটো দুটো করে আমি ফ্রিজে রেখে দিলাম। দিয়ে এখন তো অল্প পরিমাণে সব মশলা টশলা দিয়ে আমি একটু, মশলা বলতে এখানে শুধু রসুন পেঁয়াজের বাটা দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি, অন্য তেমন কিছু দিই নাই, আদা দিই নাই। আর অনেকেই ইলিশ মাছের রসুন খায় না, তো আমি যেহেতু সবজি অ্যাড করতেছি সে কারণে আমি রসুন দিলাম, মানে দুটোই একসাথে পেস্ট করা ছিল আর কি, সেজন্য। তো এখানে একটু মাছটা কষিয়ে নিচ্ছি। আমার ইলিশ মাছ ভাজাটা অত বেশি ভালো লাগে না, ভেজে রান্নাটা আমার কাছে কষিয়ে রান্নাটাই বেশি ভালো লাগে। তো আপনাদের কার কাছে কোনটা কেমন লাগে কমেন্টসে জানাতে পারেন। আর আজকে কিন্তু ভয়েস দেওয়ার সময় কোনো এক মামা কিছু মানে ভাঙ্গাচোরা মামা এসে হাঁক পাততেছিল, তো যাই হোক প্লিজ সবাই একটু ইগনোর করবেন। এ তো আমি মাছটা তুলে নিয়ে মানে একটু কষিয়ে তুলে নিয়েছি, নিয়ে এখন তো মূলা আর বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু মানে কষিয়ে নেব আর কি। আর মূলার তরকারিটা অত বেশি না কষালেও হয়, কিন্তু যেহেতু বেগুন অ্যাড করেছি। আর এই তরকারিটা শুধু কিন্তু আমি একাই খাবো, মেয়ের জন্য আমি আলাদা একটা তরকারি অফ ক্যামেরা রান্না করেছি, তো সেটা আর ভিডিও করিনি। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে দেখতে চলে এসেছেন, মানে আজকে শুধু কথা একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, যাই হোক যারা এই অবধি চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন, যদি লাইক দিতে ভুলে যান। আর আমার চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন তাদেরকে বলবো যে একটু সময় দেবেন, আমিও ঠিক আপনাদের পরিবারে চলে যাব এবং আপনাদের ভিডিও দেখে আপনাদেরকে বন্ধু করে নেব। আর আমি সবসময় একটা কাজ করি কি, অনেকে এরকম অনেকে দেখা যাচ্ছে সাবস্ক্রাইব তুলে নেয়, সে কারণে আমি কেউ আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করলে আমি তার পোস্টে গিয়ে বলি যে আমাকে একটু সময় দিবেন, আমি ঠিক সময় নিয়ম মেনে বন্ধু করে নেব, এরকম পোস্টে লিখে আসতেছি। আর যাদের সময় হয়ে যাচ্ছে তাদেরকে বন্ধু করে নিচ্ছি। আর আমি যাদেরকে সাবস্ক্রাইব করতেছি তাদের কিন্তু পোস্ট থাকলে পোস্টে গিয়ে বলে আসতেছি যে আমি আপনাকে বন্ধু করে নিয়েছি। তো যাই হোক, এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হচ্ছে তরকারিটা কষানো হয়ে গেছে, এর জন্য এরপরে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি মাছগুলো দিয়ে দিব। আর এ কয়েকদিন থেকে আমি অন্য অন্য মানে সংসারের কাজের যতটা সময় দিচ্ছি ঠিক ইউটিউবে তার চাইতে বেশি সময় দিচ্ছি, অনেক বেশি কষ্ট করতেছি। কারণ অনেক দিন নাটোরে যখন ছিলাম মেয়ের অসুখ বিসুখ এটা ওটা নিয়ে খুব বেশি ভিডিও মানে ভিডিও দিয়েছি, ছোট ছোট করে করে দিয়েছি। তারপরে হচ্ছে একটানা 4 দিন ভিডিও দিতে পারছিলাম না আমি অসুস্থ থাকায়। তো সব মিলিয়ে চ্যানেলটা একদমই চ্যানেলের গ্রো কমে গেছিলো। তো যাই হোক, এখন আমি অনেক বেশি চ্যানেলে সময় দিচ্ছি, প্লাস আপনাদেরকেও সময় দিচ্ছি। তো আপনারা আশা করব আমাকে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন। আর আমি এখন খুব বেশি বড় ভিডিও দিচ্ছি না, আমি তো বড় ভিডিও দিই না। হঠাৎ এক আধ দিন দেখা যায় যে 9 মিনিটের উপরে 9 মিনিট হয়, আর সব সময় 8 মিনিট 8 মিনিটের এপারেই থাকে বা 8 মিনিট কয়েক সেকেন্ড এরকমভাবে ভিডিও দিই। তো যাই হোক, আমি যেহেতু আপনাদের ভিডিও সবসময় ফুল ওয়াচ করে দেখি, আর কতটা যে কষ্ট কতটা পরিশ্রম সেটা আমরা সবাই জানি। তো আশা করব আপনারাও আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। আর এদিকে বিকেল টাইমে আমি একটু পেয়ারা মাখিয়েছিলাম, তো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি ভয়েস দেওয়ার সময় কিন্তু আমাদের এই যে পুকুর আছে বলি তো আপনাদেরকে প্রায়, তো পুকুরে কিন্তু সবসময় এটা ওটা কাপড় চোপড় কাচা হয়, তো সেটারও সাউন্ড আসতে পারে। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, তো এদিকে আমি পেয়ারাটা মাখাচ্ছি, পেয়ারাটা বিট লবণ দিয়েছি আর একটু হচ্ছে কাসন্দি। আর এটা খোলা কাসন্দি, মানে খোলা কাসন্দি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর যেটা হচ্ছে যে এমনিতে বোতল কিনতে পাওয়া যায় সেটার ভিতরে কিন্তু ঝাল টাল অত বেশি থাকে না। তো আমাদের এখানে একজন আছে সুন্দর করে কাসন্দি বানায়, তার কাছ থেকে নেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।